নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে একটা খুবই দুঃখের বিষয় জানাবো। সেটা হচ্ছে, দেখেন আমাদের পাশে যে প্রতিবেশী আছে, আমাদের পিসি সম্পর্কে হয়, তাদের পুকুরে কারা বিষ দিয়ে এই মাছগুলো সব মেরে ফেলছে। দেখে খুবই খারাপ লাগছে আসলে। ছটপট ছটপট করছে জলের ভিতরে। দেখেন পুকুরে কিন্তু বেশি জল নেই, শত্রুতার বশে এটা করছে। আর চারিদিকে, পুকুরের চারিদিকে আছে কাচ, যে নেমে মাছ ধরবা তারও কোনো উপায় নাই, খালি পায়ে নামা যাবে না। অনেক গরিব মানুষেরা, তারপরও শত্রুতা এমনভাবে করছে এদের সাথে, আসলে খুবই খারাপ লাগছে। দেখেন পুকুরে মাছ শুধু ছটফট ছটফট করছে। জ্যান্ত জীব কী করে মারছে বিষ দিয়ে।